এক গ্রামে এক বুড়িমা তার দুই নাতি নাতনিকে নিয়ে বাস করত। তার নাতির নাম ছিল সুজন আর নাতনির নাম ছিল মালা। সুজন ও মালা দুই ভাই বোন সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করত, কিন্তু তারপরও কিছু না কিছু নিয়ে ওদের মধ্যে ঝগড়া বেঁধেই যেত। এই সুজন, এই নাড়ুটা আমাকে দিয়েছে দাদি, তুই কেন খাচ্ছিস? দে বলছি, তোকে তো একটা নাড়ু আগেই দিয়েছি, তোরটা খাওয়া শেষ করে এখন আমারটা খাচ্ছিস। আমার নাড়ু আমাকে ফেরত দে, দে বলছি, দে। দাদি, সুজন আমার নাড়ু নিয়ে নিয়েছে, ওটা তো তুমি আমাকে দিয়েছো, ওকে আমার নাড়ু ফেরত দিতে বলো। নাড়ু ফেরত দেব? আমি নাড়ু অলরেডি খেয়ে ফেলেছি, এই দেখ তোর নাড়ু আমার মুখে। হা হা হা। কি, তোরা এই সকাল সকাল আবারও দুই ভাই বোন মিলে শুরু করলি? তোরা কি আমাকে দুদণ্ড শান্তিতে থাকতে দিবি না? বলি, তোদের এমন আচরণে আমার যে মাথা ধরে যায়। এমনিতেই কত কষ্ট করে এই সংসারটা চালাতে হয়, তার ওপর তোদের দুই ভাই বোনের এই রং ঢং যেন শেষ হয় না। তোদের বাবা মা দুইজনই কলেরায় মারা গেল, তোদেরকে নিয়ে গেল না কেন? যত জ্বালা হয়েছে আমার। একটা দণ্ড যদি দুই ভাই বোন মিলেমিশে থাকতো। ও দাদি, কিছু হলেই তুমি এমন কুকথা বলা শুরু করো কেন? আমরা দুই ভাই বোন একটু ঝগড়াই তো করেছি, আর তো বেশি কোনো ক্ষতি করিনি। তুমি তো আমাদের দাদি মা হও, তুমি যদি আমাদের এমন ভাবে কথা বলো মানুষজন তো আরো দূরছাই করবে। এত কথা বাড়িয়ে লাভ নেই, তোরা আমার কথা শুনিস? তোদেরকে কোনো একটা খাবার দিলেও সেটা নিয়ে তোরা ঝগড়া বাঁধিয়ে দিস। আমার তো ইচ্ছে হয় তোদেরকে ফেলে যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যেতে। দাদির কথায় মালা ভীষণ কষ্ট পেল। অন্যদিকে সুজন বাড়ি থেকে বেরিয়ে খেলতে চলে গেছে সেই কখন, এসব নিয়ে ওর মাথা ব্যথা নেই। শুরুতে একটা দুষ্টামি বাঁধিয়ে তারপর বাড়ি থেকে কেটে পড়লেই বাঁচে। এভাবেই দিন যাচ্ছিল। দাদি তার নাতি নাতনিকে অনেক কষ্টে বড় করে তুলছিল। তখন পাশের বাড়ি থেকে রমিজা নামের একটা মহিলা আসে। ও গো বুড়িমা, তোমার কাছে একটা বিয়ের সম্বন্ধ আনলাম গো। মালার তো বয়স হয়েছে, তা মালাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠিয়ে দাও। তুমি আর কত ওদেরকে এভাবে খাওয়াবে? ছেলেটার তো বয়স হয়েছে, কোনো চাকরি বাকরি করে না। তুমি এভাবে মানুষের বাড়িতে কাজ করে করে এদের দুই নাতি নাতনিকে খাইয়ে খাইয়ে নিজের জীবনটাকে শেষ করো না। এসব কি বলছো? ওরা আমার রক্তের অংশ, ওদের খাওয়াবো না তো কাদের খাওয়াবো? আর বিয়ের ঘর এনেছো, ভালো করেছো, কিন্তু আমি আমার নাতনিকে এখনই বিয়ে দেব না কো। আমি আমার নাতনিকে পড়ালেখা করিয়ে বড় অফিসার বানাবো, বুঝলে? আমি তো তোমার ভালোর জন্যই বলেছিলাম বুড়িমা, এই জন্যই বুঝি এই যুগে কারো ভালো চাইতে নেই। তোমার ভালো চাইতে এলাম আর তুমি আমায় দুটো কথা শুনিয়ে দিলে। আরে রাগ করছো কেন? এই নাও শীতের ভাপা পিঠা আর পুলি পিঠা। পিঠা বানিয়েছিলাম সকাল সকাল, ওরা দুই ভাই বোন খেয়ে পাঠশালায় গেছে। এবার তুমিও পিঠে দুটো খেয়ে মাথাটা ঠান্ডা করো দেখি। আরে বুড়িমা, আপনার এসব আচরণে তো আপনার প্রতি মুগ্ধ হয়ে যাই। যাই হোক, পিঠাগুলো অনেক সুস্বাদু হয়েছে। আমি এই পিঠাগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। আপনাদের কিছু দরকার হলে আমাকে জানাবেন কিন্তু। আর বিয়ের ব্যাপারটা মাথায় রেখেন, আজ হোক কাল হোক মেয়ে মানুষ বিয়ে তো দিতেই হবে, তাই না? হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। এবার তবে আসো, পরে কথা হবে। ততক্ষণে সুজন আর মালা সেখানে চলে এসেছিল। কি রে, তোদের দুই ভাই বোনের আসতে আজ এত দেরি হলো কেন? রাস্তায় কোনো গন্ডগোল পাকাসনি তো? বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। ও দাদি, গন্ডগোল কেন পাকাবো? গন্ডগোল পাকানোর তো কোনো প্রশ্নই ওঠে না। আমরা তো দুই ভাই বোন মিলে গল্প করতে করতে বাড়ি ফিরছিলাম, কিন্তু একটা বিষয় তোমাকে জানানোর প্রয়োজন মনে হলো। কি বিষয়? আমাকে এখনই বল তোরা। দাদিমা, আমরা যেখান দিয়ে আসি না, সেখানে একটা বড় কদমের গাছ আছে। ওই গাছের পেছন থেকে আজকে আমরা দুই ভাই বোনই একটা আলো বেরোতে দেখেছি। তুমি কি বলতে পারো ওই গাছের আড়ালে আলো কোথা থেকে এসেছিল? আর কোথা থেকে আসবে? আলো তো যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই আসতে পারে। আমাকেও তোদের সাথে নিয়ে চল দেখি, কোথায় কোন আলো দেখে এসেছিস। ওরা দুই ভাই বোন স্কুল থেকে আসার পথে এমন একটা আলো দেখে ভয়ে ভয়ে তাড়াতাড়ি দাদির কাছে এসেছে। দাদি তখন ওদেরকে নিয়ে সেখানে গেল আর দেখলো সেখান থেকে সত্যি সত্যি আলো বেরিয়ে আসছে। ওই তো আলোটা। আরে এ কি, এখানে তো একটা খরগোশ পড়ে আছে। এই খরগোশের গা থেকে আলো বেরোচ্ছে কেন? চল তো দেখি। তারপর দাদি খরগোশটার কাছে গিয়ে দেখলো খরগোশটার গা থেকে একটা অদ্ভুত আলো বেরোচ্ছে আর খরগোশটার পা থেকে ভীষণ রক্ত বেরোচ্ছে। আরে এ তো দেখছি একটা মুক্তা, এই মুক্তা থেকেই আলো বেরোচ্ছিল।
আর খরগোশটাও আহত হয়েছে। যাই হোক, এটাকে তাড়াতাড়ি সারিয়ে তুলতে হবে। দাদি আর নাতি নাতনি মিলে খরগোশটার সেবা যত্নে লেগে গেল। খরগোশটার পায়ে ওষুধ লাগিয়ে দিল। বেশ কিছুদিন পরিচর্যা করার পর খরগোশটা একদম সুস্থ হয়ে গেলে ওরা দেখলো খরগোশটা একদিন রোদে দৌড়াদৌড়ি করছে। তখন হঠাৎ করে খরগোশটা একটা সুন্দর পরীতে পরিণত হয়ে গেল। আরে, এ যে দেখছি সাক্ষাৎ পরী! পরী, তুমি বুঝি এতদিন খরগোশ হয়েছিলে? এই নাও তোমার মুক্তা, এটা নিয়ে পরীরাজ্যে ফিরে যাও। তোমরা অনেক ভালো। আমি খরগোশ হয়ে বাগানে যখন ঘুরে বেড়াচ্ছিলাম, এক জাদুকর আমাকে বন্দি করতে চেয়েছিল। অনেক কষ্টে আমি সেই জাদুর মুক্তা নিয়ে পালিয়ে এসেছি। তোমরা তোমাদের এই সততা আর পরোপকারিতার জন্য আমার থেকে উপহার পাবে, আর তা হলো। এই বলে পরী তার সেই মুক্তাটাকে আকাশে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে সেখানে একটা সোনা আর রূপার বাড়ি প্রকট হয়ে গেল, আর মুক্তাটা আবারও পরীর হাতে ফিরে এলো। এই সোনা রূপার বাড়িটা আমি তোমাদের উপহার দিয়ে গেলাম। এর ভেতরে তোমাদের প্রয়োজনীয় সবকিছু পাবে, আর তোমরা চাইলে এই সোনা রূপার বাড়ি বিক্রি করেও অনেক টাকা নিতে পারবে। আমি এখন চলি। এই বলে পরী বিদায় নিল। আর পরীর জাদুর সোনা রূপার সেই ঘরে থেকে দাদি, নাতি, নাতনি, সুজন ও মালা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।